আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে নতুন একটা বিষয় নিয়ে হাজির হয়েছি, সেটা হলো Gmail marketing. এটা কোনো মাইনিং সাইট না, কোনো এয়ারড্রপ না, এটা সরাসরি Gmail marketing. এই কাজটা করতে গেলে আপনাদের কিন্তু অবশ্যই একটা টেলিগ্রাম অ্যাপস লাগবে। আর যাদের টেলিগ্রাম অ্যাপস আছে তাদের আর কোনো টেনশন নাই। টেলিগ্রামসে জাস্ট অ্যাকাউন্ট করবেন, অ্যাকাউন্ট করার পরে যে আমার যে লিঙ্কটা দেখতে পারতেছেন, এই লিঙ্কের উপরে ক্লিক করবেন, সরাসরি আপনাদেরকে একটা বটের ভিতরে নিয়ে যাবে। সে বটের ভিতরে আপনারা কিভাবে কাজটা করবেন সেটা আমি আপনাদেরকে দেখাই দেব। কিন্তু আপনাদের কাজটা করতে গেলে অবশ্যই কিন্তু আপনাদের টেলিগ্রাম অ্যাকাউন্ট থাকতে হবে। টেলিগ্রাম অ্যাকাউন্ট ছাড়া কিন্তু আপনারা কাজটা করতে পারবেন না। আর এই বটের ভিতরে কিন্তু কাজটা আপনারা বটের থেকে কাজটা নেবেন, এমনকি কাজটা করে বটের ভিতরে জমা দিবেন। জমা দিলেই সেইখানে বটের মাধ্যমেই আপনারা উইথড্র দিতে পারবেন, ঠিক আছে? এর মধ্যে আপনাদের কারো কাছে যাওয়া লাগবে না, কারো কোনো প্যারা নিতে হবে না, ঠিক আছে? কাজটা আপনারা নিজেরা ঘরে বসে থেকে করতে পারবেন, শুয়ে শুয়ে বসে বসে সবভাবেই করতে পারবেন, ঠিক আছে? সো কাজটা খুবই ইজি। জাস্ট এটা আপনাদের বিষয়টা আমি দেখিয়ে দিতেছি। এই যে আপনারা জাস্ট লিঙ্কের ভিতরে ক্লিক করবেন, ক্লিক করলে যে সরাসরি যেরকম একটা বটের ভিতরে নিয়ে আসবে, যেরকম একটা ইন্টারফেস দেখাবে প্রথমে, তারপরে যে সাইডে স্টার্ট বাটন লেখা থাকবে, এটার উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করলে তারপরে আর একটা ইন্টারফেস আসবে, এই যে স্টার্ট বাটন, এই যে এরকম স্টার্ট বাটন আসবে, আপনারা এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করলে এরকম একটা register Gmail account and paid G for it, and আবার কি লেখছে দেখেন, for each account you will receive zero point zero five. তার মানে জিরো পয়েন্ট জিরো ফাইভ মানে বাংলাদেশি টাকা এটা পাঁচ টাকা, মানে আপনারা প্রত্যেকটা কাজের উপরে পাঁচ টাকা করে পাবেন, ঠিক আছে? কাজটা খুবই সহজ। আপনারা জিমেল তৈরি করবেন, জিমেল তৈরি করবেন। জিমেল কিভাবে তৈরি করবেন? জিমেল তৈরি করার জন্য এই বটের ভিতর থেকে আপনাদের একটা জিমেল অ্যাকাউন্টও দিবে, এমনকি একটা পাসওয়ার্ডও দিবে। আপনারা সেই জিমেল অ্যাকাউন্টটাই আপনারা জিমেল, সেই জিমেল অ্যাকাউন্টটাই আপনারা জিমেল হিসেবে তৈরি করে দিবেন এবং ওনাদের দেওয়া পাসওয়ার্ড দিয়ে তৈরি করে দিবেন। তৈরি করে ওনাদের ডান অপশনে ক্লিক করবেন। ক্লিক করলেই ওনারা আপনাকে আপনার ব্যালেন্সে zero point zero five dollar দিয়ে দিবে। এমনকি আবার যখন আপনার রেজিস্টার এ নিউ জিমেলের উপর চাপ দিবেন, তখন আপনাদেরকে আরও একটা কাজ ওনারা আপনাকে দিয়ে দিবে। ঠিক সেমভাবে আপনারা সারাদিনে যতগুলো কাজ করতে পারবেন ততগুলো আপনাদের ব্যালেন্সে যোগ হবে, এমনকি আপনার প্রতিদিনের টাকা প্রতিদিন উইথড্র দিতে পারবেন। তবে আপনাদের নিউ ইউজার যারা আছেন তাদের আপনার প্রথম পাঁচ দিনের টাকা হোল্ড থাকবে, প্রথম পাঁচ দিনের টাকা হোল্ড থাকবে। তার পরবর্তী পাঁচ দিন পর আপনারা পাঁচ দিনে যা ইনকাম করছেন সব একবার উইথড্র দিতে পারবেন। এমনকি আপনারা চাইলে প্রতিদিনের টাকা প্রতিদিন উইথড্র দিতে পারবেন। এই যে এখানে দেখেন রেজিস্টারের নিউ জিমেল, এখানে কিন্তু আসলে রেজিস্টার করা লাগে না, আপনাদের কিন্তু কাজ দিবে এখানে চাপ দিলে। সেই জিনিসটা এখানে বলে দিছে, এই যে জিমেলটা আপনারা রেজিস্ট্রেশন করবেন, সেই জিনিসটা বলছে। তারপর my account, balance, my refer, আপনারা চাইলে এখান থেকে রেফারও করতে পারবেন, সব অপশনে এখানে দেওয়া আছে। এই যে দেখেন আমি রেজিস্টারের নিউ জিমেলের উপর চাপ দিলাম, আমার কিন্তু এখানে নতুন একটা কাজ চলে আসছে। এখানে দেখাই দিছে যদি আমি এখানে কাজ করি তাহলে আমার আমার অ্যাকাউন্টে zero point zero five dollar যোগ হবে। এমনকি যে একটা জিমেল দেখেন লেখা আছে, নিচে পাসওয়ার্ড লেখা আছে, এই জিমেলটা দিয়ে এখানে কপি করে নিয়ে আমাকে একটা জিমেল তৈরি করতে হবে। এমনকি এই জিমেলের যে পাসওয়ার্ডটা দিতে হবে সেটাও আমার এইখানে যে পাসওয়ার্ডটা আছে সেই পাসওয়ার্ডের উপর ভিত্তি করে আমাকে পাসওয়ার্ডটা দিতে হবে। আপনারা যারা দেখতে পাইতেছেন না, এই যে দেখেন আমি কোথায় আছে অপশনটা, আমি সেটা ভালো করে দেখাই দিই। এই যে দেখেন, এই যে জিমেল, এই যে ইমেল লেখা আছে, এই ইমেলটা দিয়ে আপনারা ইমেলটা ক্রিয়েট করবেন। আর এই যে পাসওয়ার্ডটা দেখতে পারতেছেন, এই পাসওয়ার্ডটা দিয়েই আপনারা এই ইমেলের পাসওয়ার্ডটা দিবেন। এখন আপনারা কিভাবে যারা ইমেল তৈরি করতে পারেন তাদের জন্য তো আর নো প্রবলেম, তারা তো পারেনি। আর যারা পারেন না আমি তাদেরকে দেখিয়ে দেবো আপনারা কিভাবে একটা ইমেল ক্রিয়েট করতে পারেন। এটা ইমেল ক্রিয়েট করা খুব সহজ, মাত্র দুই থেকে তিন মিনিটের মধ্যে একটা করে ইমেল তৈরি করা যায়। আপনারা চাইলে সারাদিনে পঞ্চাশ ষাটটা জিমেল বা তৈরি করা কোনো বিষয়ই না, ঠিক আছে, তৈরি করতে পারবেন। এক একটা যদি zero point zero five cent করে দেয় তাহলে সারাদিনে যদি আপনারা পঞ্চাশ ষাটটা তৈরি করেন তাহলে আপনারা তিন চার ডলার সারাদিন ইনকাম করা কোনো বিষয়ই না। আপনারা দেখেন এই যে ইমেল তৈরি করার জন্য আপনারা প্রথমে কি করবেন, আপনাদের মেল বক্সে চলে আসবেন। মেল বক্সে আসার পরে যে কর্নারে যে একটা অপশন আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা কি করবেন, এই যে নিচে দেখেন এই যে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট যে অপশনটা আছে এটার উপরে ক্লিক করবেন। এই যে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট এটার উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করলে এই যে দেখেন এই যে সেট আপ ইমেল এখানে লেখা আসছে। আপনারা এখান থেকে কী করবেন, এই যে গুগল, এই গুগলের উপরে ক্লিক করবেন। আপনারা সবাই মনোযোগ দিয়ে খেয়াল করবেন, যারা আসলে পারেন না তারা খুব ভালো করে খেয়াল করবেন। এটা আসলে তাদের জন্য খুবই হেল্পফুল একটা সাইট, এমনকি এটা খুবই ট্রাস্টেড সাইট। এখান থেকে অনেকে উইথড্র পাইছে। আমি এখানে কাজ করতেছি, ইনশাল্লাহ এটার উইথড্র ভিডিও নিয়ে আপনাদের সামনে পরবর্তীতে হাজির হব। তারপরে যে এখানে অপশন আসার পরে আপনারা এখানে ক্রিয়েট অ্যাকাউন্টের উপর চাপ দিবেন। তারপরে এখানে দেখবেন যে for my personal account, for my personal এটার উপর ক্লিক করবেন। তারপরে এখানে ফার্স্ট নেম লাস্ট নেম, এই যে এখানে একটা বিষয় আছে সবাই খেয়াল করবেন, ফার্স্ট নেম লাস্ট নেম, এটা আপনার নাম যে কোনো, যে কারো নাম বা যে কোনো অক্ষর দিয়ে আপনার নাম তৈরি করতে পারেন। যেমন এখানে যে আমাকে আরিফুল ইসলাম লেখা আছে, আপনার আমাকে আরিফুল ইসলাম দিতে হবে না, আপনি যে কোনো, যেমন আমি দেখেন কয়েকটা অক্ষর দিয়ে দিলাম, তারপর লাস্ট নেমও জাস্ট দুইটা অক্ষর দিয়ে দিলাম। আপনারা এইভাবে যে কোনো নাম দিতে পারেন, কোনো সমস্যা নাই। এই যে মান্থ অ্যান্ড ডেট, এটা এগুলো আপনারা যে কোনো একটা ইউজ করতে পারেন। আমি যে জাস্ট জুন জুলাই আগস্ট একটা দিয়ে দিলাম, সালও যে কোনো একটা সাল বসিয়ে দিলাম। আবার একেবারে আঠারোশো সাল দিয়ে না, উনিশশো সালের ভিতরে, মানে বিশ পঁচিশ তিরিশ এরকম বয়সের ভিতরে একটা সাল দিয়ে দিন। তারপরে যে ফিমেল দিয়ে দিলাম। তারপরে এইখানে একটা আপনাদের বোঝার বিষয় আছে, এটা একটু বুঝে নিয়েন। এই যে এখানে যে দুইটা মেল কিন্তু অ্যাকাউন্ট, যে জিমেলের যে অ্যাকাউন্ট সেখান থেকে কিন্তু দিয়ে দিচ্ছে, আপনারা এগুলো দিবেন না। আপনারা যে এখানে ক্লিক করবেন, ক্লিক করে আপনারা যে ওই বট থেকে যে আমাদের জিমেল যে দিছে সেটা কপি করে নিয়ে আসছি, সেই কপিটা এখানে এসে বসায় দিতে হবে।
দেখেন আমি এখানে ওই বটে যে যে টেলিগ্রাম বটের ভিতরে যে আমরা জিমেলটা পাইছি সেই জিমেলটা এখানে বসিয়ে দিব। বসিয়ে দেওয়ার পরে নেক্সট অপশনে ক্লিক করে দিব। এটা ক্লিক করে দিলে এই দেখেন পাসওয়ার্ড চাবে। এখন পাসওয়ার্ডটা কোথা থেকে দেব? ওই যে আমাদের যে বট ছিল, যে বটের ভিতরে যে পাসওয়ার্ডটা দিছে সেই সেই পাসওয়ার্ডটা কপি করে এনে আবার এখানে বসিয়ে দেব। এই যে পাসওয়ার্ডটা, এই যে দেখাই দিতেছি, এই যে পাসওয়ার্ডটা, সেম পাসওয়ার্ডটা কপি করে নিয়ে ওইখানে পাসওয়ার্ডের জায়গায় বসাই দিতে হবে। এই যে এখানে জাস্ট একটু আলতো করে ট্যাপ দিবেন, তাহলে ওটা কপি হয়ে যাবে। কপি করে হলে যেখানে পেস্ট করে দিলাম, এই যে পেস্ট। তারপর নেক্সট অপশনে চাপ দিলে এই যে নাম্বার। এখন আপনারা এখান থেকে এই যেখানে স্কিপ অপশন আছে, আপনারা চাইলে এখানে স্কিপ করে নিতে পারেন, তা তো অ্যাকাউন্ট হয়ে যাবে। অথবা চাইলে আপনারা এখানে নাম্বার বসিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারেন। এখন যদি বলতে পারেন ভাই এত নাম্বার কোথায় পাবো, এখানে নাম্বার অ্যাভেলেবেল নাম্বার পাওয়ার জন্য অনেক সাইট আছে, প্লে স্টোরে বহুত সাইট আছে অ্যাভেলেবেল নাম্বার পাওয়ার জন্য। এটা আমি আপনাদের অন্য এক সময় ভিডিওতে দেখাই দিব। এখন দেখাই দিতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। আপনারা কিভাবে ইউএস এর নাম্বার, কানাডার নাম্বার বা বিভিন্ন নাম্বার দিয়ে এখানে মেলগুলা আপনারা সহজে খুলতে পারেন বা আনলিমিটেড মেল খুলতে পারবেন, এমনকি অনেক টাকা ইনকাম করতে পারবেন। আপনারা যারা কাজ শুরু করতে চান এখন শুরু করে দেন, শুরু করে কিছু কিছু কাজ করতে থাকেন। আমি আপনাদের সম্বন্ধ এটার উইথড্র প্রসেস নিয়ে, এমনকি এটা কীভাবে আপনারা আনলিমিটেড মেল অ্যাকাউন্ট করতে পারবেন সেই বিষয় নিয়ে আপনাদের সামনে নেক্সটে আমি একটা ভিডিও বানাবো। আপনারা জাস্ট এখানে কাজ শুরু করেন, কাজ শুরু করে কাজ করতে থাকেন। এখানে কিন্তু আপনারা এই যে এখানে চাইলে আপনারা রেফার করতে পারেন। রেফার করলে কিন্তু ভালো একটা ইনকাম করা যাবে। রেফার করলে আপনারা যে আপনার যে রেফারে থাকবে সে যদি প্রতিদিন যে কাজ করবে তার কাছ থেকে আপনার zero point zero one commission পাবেন। এমনকি আপনারা সারাদিনে কতটা কাজ করছেন সেটা কিন্তু আপনার যে মাই my account যে অপশনটা আছে সেখানে ক্লিক করলে আপনারা কিন্তু সারাদিনে কয়টা কাজ করলেন, কি কত ব্যালেন্স যোগ হলো সেগুলো কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন। আবার যে নিচে দেখেন যে ব্যালেন্স আছে, ব্যালেন্সে ক্লিক করলে আপনারা কতটা ব্যালেন্স কাজ করছেন সেটা দেখতে পাবেন। আবার এখানে উইথড্র অপশন আছে, এখানে আপনার যে পেইড অপশন আছে, সেটিং আছে, আপনারা চাইলে বিস্তারিত ঘুরে ঘুরে দেখতে পারেন, কোনো সমস্যা নেই। তবে এটা কিন্তু ট্রাস্টেড সাইট, এখান থেকে প্রতিদিন মানুষ অনেক টাকা ইনকাম করতেছে। এমনকি এটা zero point zero one dollar, মানে খুবই সামান্য হলেই কিন্তু আপনারা এখানে উইথড্র দিতে পারবেন। জিরো পয়েন্ট জিরো ওয়ান বলতে মাত্র দুইটা কাজ, মানে দুইটা কাজ যদি আপনারা করেন সারাদিনে, দুইটা কাজের টাকায় কিন্তু আপনারা উইথড্র দিতে পারবেন। এত এত ইজি একটা বিষয় এখানে। আর এখানে উইথড্র দেওয়ার পেমেন্ট মেথড কিন্তু এই যে পেয়ার অপশন আছে, তারপর বিটকয়েন অপশন আছে, টিআরএক্স এর অপশন আছে, তারপর টিআরসি টোয়েন্টি, টন আছে। আপনার এখানে উইথড্র দেওয়ার পেমেন্ট মেথড অনেকগুলো আছে, তবে এটা কীভাবে আপনার পেমেন্ট উইথড্র দিবেন, কিভাবে কি করবেন, এই যে এখানে পেমেন্ট অপশন দেখতে পারতেছেন, এখান থেকে চাইলে কিন্তু সবগুলো অপশন দেখা যাবে। তবে এটা নিয়ে আমি এখানে আর ভিডিও লং করবো না, এটা নিয়ে নেক্সট টাইম একটা ভিডিও দিব আপনাদেরকে। আপনারা জাস্ট এখান থেকে দেখে কীভাবে জিমেল অ্যাকাউন্ট করবেন দেখে আপনারা কাজটা শুরু করেন। নেক্সট টাইমে আপনারা যদি সাড়া দেন, ওইরকমভাবে কমেন্টস করেন, আমাকে যদি নক দেন, অবশ্যই আমি এটা নিয়ে নেক্সট ইয়ার সেকেন্ড পার্ট নিয়ে ভিডিও নিয়ে উইন্ডো অপশন নিয়ে আপনাদের সামনে হাজির হব। যাই হোক, সবাই ভালো থাকবেন, ভিডিও আর লং করবো না, সবাই কাজ শুরু করে দেন ইনশাল্লাহ।